ভালো থেকো, হ্যাঁ একদম।
তো বন্ধুরা দেখো, এইখানটা আমার মেয়ে ওই ম্যাশিংয়ের ম্যাশিংয়ের চাকাটা শুধু ঘোরাঘুরি করে। ও সেই ম্যাশিং পেলে ব্যাস, আমি ওর জন্য ম্যাশিং একটু বসতেও পারি না। তো ওকে বলছি চল টিভি, ঘরে টিভি চলছে, বলছি চল টিভিতে নাচ করবি। তো এখন টিভির সামনে যাচ্ছে দেখো, আর টিভির সামনে গিয়ে নাচতে শুরু করবে। ওই ডেঙে ডেঙে একটা গান আছে না, ওই গানটা খুব নাচে, কিন্তু এখন ওই কপিরাইট মিউজিক চলে আসতে পারে বলে ভলিউমটা কমিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এইখানটায় কড়াইতে তেল রয়েছে, আর ওখানে কলা ভেজে নিয়েছিলাম, ঠিক আছে। আর দেখো এখানে আমার মাম্মা মাম্মা আমার শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, তারপরে ওরা সবাই খেতে বসলো কাজ করে। আর এই দিকটা সেই কলা দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো বলে মশলাটা কষিয়ে নিলাম, ঠিক আছে। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল, যদি এখন তোমাদেরকে ভয়েস দিয়েছি খাওয়া দাওয়ার পরে। তো দেখ এখানে কলাটা ভেজে নিয়েছি, ঠিক আছে। আর এই দেখো তরকারি রান্না করা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো দেখতে থাকো, খুব টেস্ট হয়েছিল। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাবো বাসন্তী পূজার মেলাতে। তা চলো তোমরা আমার সঙ্গে মেলায় ঘুরে আসবে, মেলা দেখে আসবে, চলো। আমার হাজব্যান্ড গাড়িতে ওই বাইরে দেখো রাস্তা মানে উঠান দিয়ে হাঁটতে আছে, ঠিক আছে। আর এখন আমি মামামকে রেডি করে নেবো। তো মামামকে এখন জামা পরিয়ে নিয়েছি, সাজুগুজু করিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার কোলে এখন খুব বেশ মজা আছে। আর বলছি ঠাম্মিকে টাটা করে দাও, ঠাম্মিকে টাটা দিয়ে নিচ্ছে, ঠিক আছে। ঠাম্মিকে টাটা দিয়ে এখনও বাসন্তী পূজার মেলাতে ঘুরতে যাবে আমাদের সঙ্গে। তো আমি এই দেখো উঠানে এখন চলে এসেছি। আর আমি এখানে কপিরাইট মিউজিক আসবে বলে আমি এখানে মানে ভয়েসটা দিয়েছি, কারণ ওখানে মিউজিক চলছিল, আমি একা একা গান গাইছিলাম। এখন এই দেখো পূজাতে চলে এসেছি। আর এখন তোমাদেরকে দেখাবো মানে কি কি জিনিস উঠছে মেলায় দেখো। আর ওইখানে সেই প্যান্ডেল হয়েছে, চলো প্যান্ডেল দেখে আসি, ঠাকুর দেখে আসি, ঠাকুর নমস্কার করে আসি। মেয়েকে নিয়ে যাচ্ছি তো, মেয়েকে একটু ঠাকুর নমস্কার করিয়ে আসি। তো ওখানে গেলাম, ওখান থেকে ঘুরে এসে এখানে তোমাদেরকে বাদামের দোকান দেখাচ্ছি। দেখো বাদাম উঠেছে, ঠিক আছে। তো দেখো এখানে কত লোক যাচ্ছে, ঠিক আছে। মানে খুব একটা বেশি ভিড় হয়নি, হালকাই হয়েছে। তো দেখো সবাই দলে দলে আর পিক তুলছিল সবাই। এই দেখো ঠাকুরের মণ্ডপ দেখো তোমরা। আর আমার মাম্মামকে বলছি মামাম, ও সামনে একদম চলে গেছিলো, ঠিক আছে। দেখো ওরা সবাই দলে দলে করে পিক তুলছে।
আর এখানে আমি গিয়ে দেখি আমাদের পাড়ায় যে এরা আমার পাড়ার লোক, গিয়ে দেখি এরা ওখানে উপস্থিত। এই বাচ্চাটা তো ওরে বলছে এই ওই দেখো আমি মেয়েকে ধরছিল। আর এখানে আমার মামাম তো পুরো দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে আর আসবে না ওখান থেকে। আর এখানে ফটো তুলছে দেখো। এবার আমার মামামকে নিয়ে মেলায় বলছি, মামাম কী কিনবে তুমি বলো, কিন্তু আশা করি বিশ্বাস করো মামামকে একটা জিনিসও কিনে দিইনি। আর এখানে দেখো কসমেটিকের দোকান হচ্ছে। আমি যে কানের খুঁজছিলাম সেই কানের পাইনি, তাই আমি কিছু নিইনি। আর একটা দুটো দোকান উঠেছে তো বেশি, মানে খুব ভিড় হয়েছে, খুব টাকা চাই, মানে ওরা টাকা দিয়ে বসেছে, ওই জন্য যে জায়গায় দশ টাকার আইসক্রিম সেখানে চাই পনেরো পনেরো টাকা, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে একটা ঘুগনি নিয়ে নিলাম। তো আমি খুব ঘুগনি ভালোবাসি, না আমি যেহেতু বাইরে চিকেন রোল এইসব হেনা তেনা কিছু খাই না, তাই আমি একটু ঘুগনি খাই বলে ঘুগনি নিয়ে নিলাম, ঠিক আছে। আর এখানে দেখো ফুচকা নিয়েছি, ফুচকা খেয়েছি আমি, আমার হাজব্যান্ড ও তো ও আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছে, তাই ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, ও একটা একটা তুলে তুলে খাচ্ছিলাম, ঠিক আছে। আর দেখো এখানে ওর পাপার কোলেও চলে গেছে, ঠিক আছে। আর এইখানে দেখো আমি এবার বাটি বেঁধে রাস্তায় বেরোবো। একদম সত্যি ফুচকা আলারই মানুষকে ভিখারি করে দিতে পারে, রাস্তায় বাটি হাতে দাঁড় করিয়ে দেয়, তাই না? তো আমার এখন ফুচকা খাওয়া হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। এখন আমি যাবো, দাঁড়াও দেখি কোথায় যেতে পারি। এই বাদাম কিনতে চলে আসলাম, বাদাম কিনছি। আর এখানে বাদামের জন্য সেই কী করেছি জানো, বিট নুনগুলো বেছে বেছে খুঁটে খুঁটে নিয়েছি, কোথায় কোথায় বিট নুন আছে সেগুলো দেখানো হয়নি। এখন সব মেয়ে জন্য একটা ডাল ভাজা নিলাম, চিপসের প্যাকেট নিলাম, সব নিয়ে আসলাম। আর এখানে আমি মানে চাউমিন নেবো, আর কিছু ওঠেনি, রোল নিইনি, চাউমিন নিচ্ছি। মেয়ে কিছু খায় না, দেখি একটু চাউমিন খায় কিনা, ঠিক আছে। ওই জন্য আমি চাউমিন কিনতে চলে আসলাম। যে বলছি দেখো একটু মেয়ে তো ভাত টাত খাচ্ছে না কদিন ধরে, তো একটু চাউমিন খায় কিনা নাও তো। তাই এখানে আমি আইসক্রিম খাবো নিয়েছি। আইসক্রিম দশ টাকার আইসক্রিম বলে পনেরো টাকা, বলে পাঁচ টাকা বেশি দিতে হবে। বলছি কেন? জিজ্ঞাসা করেছি এখানে আমরা টাকা দিয়ে বসেছি না, তাই এখানে মানে ভাড়াটা একটু সব কিছু একটু দামটা পাঁচ টাকা করে বেশি। বলছি ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমরা মেলা থেকে এখন বেরিয়ে পড়ছি, ঠিক আছে। মেলা দেখা কমপ্লিট, তো মেলা থেকে এখন বেরিয়ে পড়লাম। এইখানে আমি দেখো বাড়ি এসেছি, বাড়ি মানে রাস্তা, বাড়ি আসি রাস্তায় গাড়িতে বসে মেয়েকে একটু আইসক্রিম দিচ্ছি। এইবার ওর বাবা আমাকে কি বকাবকি করছে, হ্যাঁ আইসক্রিম দিচ্ছে মেয়ে ঠান্ডা লেগে। আমি বলছি তোমরা যখন এতক্ষণ ঠান্ডা খাইছো তখন কিছু হয়নি। তো এইখানে দেখো আমি বাড়ি চলে এসেছি, বাবার সঙ্গে আমি বলছি হ্যাঁ হ্যাঁ করো করো ভিডিও, হ্যাঁ ভিডিও করো।
তোমার ভালো থাকো, হ্যাঁ একদম একদম সুখী সুখী জীবন চালিয়ে যাও। তাড়াতাড়ি আসো, চাউমিন খাবে না ইয়ে খাবে?
আমি খাবো না,
ও চাউমিন তো খাবে না, ডিম দেওয়া বাদাম খাবে?
কোনো কিচ্ছু খাবো না।
বাবা না খেয়ে বসে থাকো।
হুম।
জল খাবে?
তো গাইস আমি মেলা দিয়ে ঘুরে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। মেলায় গিয়েছি, মেয়ের জন্য কিছু কেনাকাটি করলাম না, কারণ সামনে আর একটা বড় মেলা আছে, হরে হরষদ ঘোষের মেলা, তো সেখান থেকে কেনাকাটি করবো। এখানে একটা দুটো মানে দোকান উঠেছে, এর জন্য দামটাও প্রাইসটাও সবকিছু বেশি যাচ্ছে। তো দেখো এসে জামা কাপড় খুলে রেখেছি, ঘোরানো এখনো। তো ঠিক আছে চলো। তো মেলা থেকে কি কি কিনলাম, মেলা থেকে কোনো কিছু সাদা জিনিস কিনিনি, কারণ একটাই কারণ মেলায় দুটো একটা দোকান উঠেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখাবো ওখানে, ঠিক আছে। তো ওর জন্য আর মেলা দিয়ে কিছু কিনলাম না, চাউমিন নিয়ে এসেছি আর পাঁচ চাউমিন ফুচকা খেয়েছি, তোমার ঘুগনি খেয়েছি, আর
মাকে খাই দাও।
আমি ওসব খাবো না, খাবো না আমি।
নাও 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 নাও। ও সাবি ছাবি রে, একটু খেতে হয়।
তোমার কি মাথায় কোনো বুদ্ধি নেই?
খাও।
না খাবো না। তুমি জুতোটা পরিয়ে মেয়েটাকে এখানে কেন উঠেছো?
এই বাবা, নিচে উঠে গেছে, আমি খেয়াল করিনি। দাদা মা রাগ করে না, খাও আটু খাও, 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 আটু খাও।
হ্যাঁ হ্যাঁ না
থাক, রাগ করে না ছাবি, ছাবি একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। ছাবি রাগ করে না। হ্যাঁ, আবার ঘুরতে নিয়ে যাবো শনিবার। হ্যাঁ চলো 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 চলো।
মায়াকে ওসব খাওয়াবো না, ও কিন্তু ভাত খাবে। তো এসে টেম্পার দেখাচ্ছি যে একটু সময় ঘুরতে গিয়েছে, চলে এসেছে, ওই জন্য রাগ করেছে। তো গাইস কি মা দেখো বাদাম দাও তো দুটো, মাকে দাও।
হুম, বেকার বেকার ভালো না,
কেন
বাবু খেতে পারবো না, দাঁত বলে আমি চালাতে পারবো না।
চাউমিন দাও।
বাবা খাবে না, খাবে না, দেখ তোর মা কতটা খেয়ে নিল, ধর ধর।
হাই টেম্পার দেখালাম, তাই খাই দিচ্ছি, নাহলে খাই জানো।
কোথায়?
আচ্ছা দাও।
চলে আসো, তোমার খাবার চলে আসো। মামা রাখো, খেতে রাখো, সবাইকে খেতে রাখো না, চলে এসো খেতে, আসো আসো। ওই ওই দেখো।
হ্যাঁ কাকা কই বল বল, বিছানায় পড়ে। হ্যাঁ এমনি বক বক করবি, আর ফোন কানে থাকবে, কানে দিয়ে রাখবি ফোন এক হাতে। আর খা খা
কি কথা
সব খাবি, ভালো বোন, খা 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 খা।
নে, চাউমিন খা, নে অল্প করে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খা খা খা, চাবা চাবা
অতটা গাড়ি বাজে চালাই দিবি ইলেকট্রনিক আর
অত হ্যাঁ অতগুলো মুখে দিয়েছো,
চাবা চাবা,
তাইলে
আর সব লম্বা লম্বা দড়ির মতো।
গিলে নেবে গিলে নেবে, চাবা চাবা, পরে খাবি, আগে খা।
গাড়ি রাখি সাইড করি, আমি চার্জ দিয়ে গাড়ি চার্জ বসে দিস.
হুম,
কালকে আমি বাড়ি যাবো, তোরা দুজন কাজ করবি।
আমিও খাই আমিও খাই।
আমার তো পয়সা নাই, মোবাইলের দোকানে তোমরা কীভাবে গেছে দুজনে গেছে আজকে পাঁচশো টাকা পাবে, একশো চৌষট্টি টাকা দিছি আর পাঁচশো টাকা পাবে। আমি দুদিন ছিলাম না, আমি তুমি তো বলবে না, আমরা যখন চাই তখন দেয় বাকি আমার টিভি বলো, এই বলো, সেই বলো, মোবাইল বলো।
আমাকেও সেদিনকে গেলাম না, আমি বলছি এক্ষুনি তো ব্যাংক থেকে ব্যাংকে যাবো তুলে নিয়ে আসবো, বলো তোমার শ্বশুরের কাছে পাঠিয়ে দেবে, তুমি যখন ভালো লাগে তখন দিও।
তাড়াতাড়ি চাবা, তাড়াতাড়ি চাবা, নিচে পড়বে।
কোনো সময় না
আমি তো জানি তোমার দিতে চালা তুমি ঘুরাও বলে, তাই
ঠিক আছে, আমার
তুমি টাইম মতো যাও ওই জন্য।
চালের দোকানে পাবে নশো টাকা।
ইস ইস ইস
বলে নাই নাই,
ইস ইস ছি।
বলে নাই নোংরা
তো বন্ধুরা, চাউমিন খেলো না,
ছি ছি, হাতে কি লেগেছে সব মা?
নাই,
একটু একটুখানি
কি
বলে নাই,
খেয়েছে।
লেগেছে হাতে তোমার?
বলে
ওর কি একটা শরীরে
ছি ছি
নাই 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 নাই, বলে নাই।
প্রবলেম হচ্ছে, কিছু খাওয়া দাওয়া করছে না দুদিন ধরে। তো এখানে টাটা বাই, পরের ব্লগে চলে আসবো।
ছি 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 ছি।
ভালো রেখে।